নমস্কার, আমি পায়েল, সকলকে স্বাগত দিই Petuk Ami-তে এসে গেছি। তো আজকে ডিনার মেনুতে কি কি আইটেম আছে দেখিনি। প্রথমেই রয়েছে হচ্ছে ভাত, টকের ডাল, মিষ্টি আলু ভাজা, আইর মাছ, তেলাপিয়া মাছ আর ঠান্ডা জল। হ্যাঁ, দু প্রকারের মাছ নিয়ে বসেছি, কারণ মাছ খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। আর হ্যাঁ, গরমের মধ্যে দুপুরবেলা করে ভিডিও করতে পারছি না বলে রাত্রিবেলা করে ভিডিওটা করছি। আর গরমের মধ্যে ভাত ছাড়া কিচ্ছু খেতে পারছি না, সেজন্য আমি ইউজুয়ালি রাত্রিবেলা রুটি খাই, কিন্তু এখন গরমটা এতটাই পড়েছে যে সেখানে ভাত ছাড়া কিচ্ছু খেতে পারছি না, তো সেই জন্য ভাত খাচ্ছি এখন। আর টকের ডাল থাকলে পরে ভাত দিয়ে খেতে অমৃত। তো আমি এবারে খাওয়াটা শুরু করব। আশা করছি তোমরা সকলে খুব সুস্থ রয়েছো গরমে, এবং আমি ভালো রয়েছি। তো আমি ভাতটা ভেঙে নিলাম, এবারে টকের ডাল দিয়ে খাবো। মাঝখানে ভিডিও আসছিল না, কারণ আমরা সকলে কম বেশি মানে সেরকম মানে খাচ্ছিলামই না, শুধু টকের ডাল, আলু সিদ্ধ এইসব খাচ্ছিলাম। তো আলু সিদ্ধ আর টকের ডাল কী ভিডিও করবো, সেই জন্য মানে কিছু একটা ভালো মন্দ রান্না করলে তো বাড়িতে ভিডিও করবো না, সেজন্য। আর বাইরে থেকে মেনু এই সময় তো খাওয়া যায়ই না, সেই জন্যই একটু এতদিন গ্যাপে ভিডিওটা পেটুকে আসছি। অমৃত।
গরমের সময় আমার হচ্ছে টকের ডাল আর মিষ্টি আলু ভাজা একটা প্রিয় খাদ্য। দারুণ খেলাম, খাচ্ছি। এবারে আইর মাছ দিয়ে খাবো। পিস আলু দিয়েছে, সুন্দর একটা ঝোল দিয়ে গন্ধ বেরিয়েছে।
মাছটা হেভি টেস্টি। মাছটা খুবই টেস্টি। এবারে তেলাপিয়া মাছ খাবো। মাছটা অনেকটাই বড়, কিন্তু আলুগুলো আর খাবো না, কারণ আমার পেট প্রায় ভরে এসছে। দেখি এই মাছটা কিরকম খেতে। দুপুরবেলাও খেয়েছি যদিও, কিন্তু আইড় মাছটা বেশি টেস্টি এই মাছের থেকে। আর দুপুরবেলা খেয়েছি তো সেই জন্য বললাম। কাঁটা বেশি এই মাছটাতে, তেলাপিয়া মাছ। কিন্তু আইড় মাছটা বেশি টেস্টি। মাছটা খারাপ না, আর আমি একটু আইড় মাছ পছন্দও করি। কিন্তু রান্না বান্না একদম রিচ হয়নি।
তো সেজন্য কেউ আটকে ওঠো না যে গরমের মধ্যেও পায়েল দুটো মাছ খাচ্ছ। রান্না বান্না একদম একদম পাতলা পাতলা ঝোল। একদম চিটে পুটে খেয়েছি। তো আজকের মেনুটা এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমি Petuk Ami-কে, এবং আরেকটা মেনু নিয়ে তোমাদের সাথে আমার শীঘ্রই দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।